আসসালামু আলাইকুম দর্শক, তো আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। আজকে কিছু কবুতর আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এখানে শুধু শৌখিন থাকবে আজকে, লক্ষা থাকবে, সিরাজি থাকবে, গ্রিজেল থাকবে। তো বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। আর যার যার কবুতর লাগবে সে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ দর্শক, শুরুতেই এক পেয়ার শোকিং কালো। তো এই পেয়ারটা রানিং, সম্পূর্ণ রানিং, অরিজিনালি শোকিং, একদম ফুল কোয়ালিটি। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা দাম পড়বে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। জোড়ায় জোড়ায় বাচ্চা করবে ইনশাল্লাহ, সম্পূর্ণ অ্যাক্টিভ সুস্থ কবুতর। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ দর্শক, এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটাও শোকিং। কালোটা হচ্ছে নর আর ইন্ডিগোটা হচ্ছে মাদি। রানিং কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের, বিগ সাইজের, দুটোটাই অ্যাক্টিভ সুস্থ কবুতর। তো যদি কারো লাগে এই পেয়ারটা তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। যদি কেউ কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, আর যদি কারো না লাগে তাহলে শুধু শুধু ফোন করে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, জোড়ায় জোড়ায় বাচ্চা করা, এগুলা একদম ফুল কোয়ালিটি কবুতর। এটা হচ্ছে মাদি আর কালোটা হচ্ছে নর, রানিং পেয়ার। হ্যাঁ দর্শক, এখানে আরেক পেয়ার ক্যাং কবুতর আছে। কালোটা হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ানটা নর, অরিজিনালি শৌখিন ভাই, এগুলো রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান নর আর কালোটা হচ্ছে মাদি, রানিং ডিম বাচ্চা করা। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার আফসান গিরিজিয়াল কবুতর আছে, অরিজিনালি রেসার কবুতর, তো রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দাম পড়বে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। দুটোটাই আনার চোখের রানিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, একদম দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে, হোয়াইট কালার লক্ষা, তো রানিং পেয়ার। এই যে নটা ডাকতে আছে, একবারে ফুল কোয়ালিটি। যদি কারো লাগে এই পেয়ারটা যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম পড়বে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ দর্শক, এখানে আরও এক পেয়ার লক্ষা দিলাম। তো দুই পেয়ার লক্ষা আছে, রানিং পেয়ার দুইটাই একবারে ফুল কোয়ালিটির লক্ষা। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। যদি সিঙ্গেল সিঙ্গেল যদি নেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে জোড়ায় জোড়ায় নিলে পনেরোশো টাকা জোড়া, আর যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে দুই পেয়ারের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা দাম পড়বে দুই পেয়ারের একসাথে নিলে চার পিস। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন জোড়ায় জোড়ায় তাহলে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা জোড়া পড়বে। আর দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা। আজকের অফার এটা, আজকের জন্য। আজকের দিন চলে গেলে অফার চলে যাবে, তাইলে পনেরোশো টাকা জোড়াই পড়বে, ঠিক আছে। আর আজকের ভিতরে নিলে তাহলে পড়বে দুই পেয়ার মাত্র পঁচিশশো টাকা, তার মানে কি সাড়ে বারোশো টাকা জোড়া, ঠিক আছে। ফুল রানিং লক্ষা, কোয়ালিটিও মাশাল্লাহ সেরকম কোয়ালিটি। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার কিং কবুতর আছে। এই ইন্ডিগোটা হচ্ছে আপনার মাদি কবুতর আর ব্লুবারটা হচ্ছে নর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কোনো ভাইদের পছন্দ হয় তাহলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সেল হয়ে যাবে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার শাহজাহানপুরি নর আছে, পাকিস্তানি হাইফ্লার। তো এই নটটা যদি নেন আজকের জন্য কোনো ভাইয়েরা, এই নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দাম পড়বে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই দেখেন কবুতরটা, নর কবুতর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ দর্শক, এখানে অ্যান্ডালুজিয়ান দুই পিস নর কবুতর আছে। দুইটাই এক ঘরের দুইটা বাই হইছে, দুইটাই নর হইছে। তো এই নর দুইটা যদি কারো লাগে বা সিঙ্গেল সিঙ্গেল যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। এক একটা নরের পিস পড়বে মাত্র এক হাজার টাকা পিস। মাত্র এক হাজার টাকা হলে এখান থেকে এক পিস অ্যান্ডালুজিয়ান নর নিতে পারবেন। আর দুই পিস নিলে দুই হাজার টাকা, ঠিক আছে। এক হাজার টাকা পিস, দুইটা নিলে দুই হাজার টাকা। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে। একবারে ফুল কোয়ালিটি, কোয়ালিটি সেরকম কোয়ালিটি। একটা নর মল্টিংয়ে আছে আর একটা মল্টিং শেষ করছে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। হ্যাঁ দর্শক, এখানে দুই পিস কবুতর আছে। কালোটা কিং মাদি আর লাহোরিটা ইয়েলো কালারটা মাদি, দুইটাই মাদি। তো যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। দুই পিস যদি একসাথে কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর যদি সিঙ্গেল নেন তাহলে সিরাজি মাদিটার দাম পড়বে বারোশো টাকা আর কিং মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা। কিং মাদিটা ছয় থেকে সাত পরের আছে, আর সিরাজিটা রানিং আছে, ঠিক আছে। যদি দুই পিস একসাথে নেন তাহলে পঁচিশশো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো আর বারোশো, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এখানে এক পিস মাল্টেস রানিং নর আছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। নটটা একদম হাই কোয়ালিটি, অনেক সুন্দর একটা নর, অ্যাক্টিভ আছে। এই নটটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দাম পড়বে এই হোয়াইট কালার মাল্টেস নটটা। যদি কারো লাগে তাহলে ফোন দিবেন। হ্যাঁ দর্শক, এখানে চার পিস কবুতর আছে, তিন পিস গিরিবাস নর, তিনোটাই নর, মিলিটাও নর। এই চার পিস নর, এই চার পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেন তাহলে এই চার পিস কবুতরের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর যদি গিরিবাস তিন পিস নেন একসাথে তাহলে দাম পড়বে এক হাজার টাকা, আর মিলি নটটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব যদি কারো লাগে। এখানে চার পিস কবুতর আছে, চারোটাই নর, তো মিলিটাও নর, গিরিবাসগুলোও নর। এখন যদি চার পিস কবুতর কেউ একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, মিলিটা নিলে পাঁচশো টাকা, আর গিরিবাস তিন পিস নিলে এক হাজার টাকা। যদি কারো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের জন্য এতটুকু ভিডিও শেষ। তো আমার ঠিকানা হচ্ছে সেল সেন্টার হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়। আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight three one four eight two eight double zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। সালাম আলাইকুম।